হাই, চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চ নিয়ে। এখানে রয়েছে পালং শাক, এটা রয়েছে শুক্তো, পাঁচমেশালি তরকারি, তার মধ্যে উচ্ছে দিয়ে শুক্তো হয়ে গেছে। আর রয়েছে এই যে মাছের ঝোল, ওলকপি দিয়ে, দেখতে পাচ্ছ, ওলকপি দিয়ে আলু দিয়ে পোনা মাছের ঝোল। তো চলো খাওয়া শুরু করি। আগে খাই পালং শাক দিয়ে।
পালং শাকটা ভালোই খেলাম, খারাপ খাইনি। আগে শুক্তো দিয়ে খেতে হতো, কিন্তু আমি আগে পালং শাক দিয়ে খেলাম। খেলেই হলো একরকম, যা খাবো সব এক জায়গায় যাবে, তাই না? আগে আর পরে। শুক্তোর মধ্যে পেঁপে দিলে একদম ভালো লাগে না, শুক্তোটা আমার ভালো লাগছে না পেঁপে দেওয়া। দিতে চাইনি, কি করবো বলো, বাড়িতে আরো সদস্য আছে, সবাই যা বলে। পেঁপে দিলে মোটেই ভালো লাগে না, ভালো লাগে না শুক্তোটা। পেঁপেগুলো খুঁটে খুঁটে ফেলে দেবো, খাবো না। এবার খাবো মাছের ঝোল দিয়ে। এ দেখো ছোট্টটা তেলাপিয়া, এই যে ওলকপি আর যে আলু। তরকারিটা কোনো মশলা ছাড়া, পাকা টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া, আর সাথে দেওয়া কালো জিরে দিয়ে মাছটা রান্না করা হয়েছে। একদম পাতলা, ভালো লাগে। ওলকপিতে মাছ কিন্তু ভালোই লাগে।
চলো বন্ধুরা, খাওয়া শেষ। কাঁটাটা এইভাবে চিবোবো।